হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, মানে এই প্ল্যাটফর্মে ফার্স্ট ব্লগ। তো ভিডিওটা কেমন হবে জানি না, তো তোমাদের পছন্দ হবে কি না সেটাও জানি না। তো আশা রাখছি ভালো লাগবে তোমাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পেজটাকে প্লিজ একটা ফলো করে যেও। তো এটাই, এই ভিডিওটা অনেক আগের, বাট একটা কথা কি জানো তো, কিছু কিছু স্মৃতি থাকে সেগুলো মানে ভোলা যায় না। বা এটা হচ্ছে এই ভিডিওটা ডিলিট করার মতো না, কারণ এটা আমার ছেলের মানসিক ছিল সেটাই। সেই জন্য ভাবলাম ভিডিওটা ফোনে আছে তো একটু এডিট করে ছাড়া যেতেই পারে। তো এটা হচ্ছে আমার ছেলের নামে প্রথম মানসিক, অনেকগুলোই মানসিক করা ছিল, বাট আমার বর বলেছিল যে আমার যদি ছেলে হয় তাহলে কালী ঠাকুর আর কি কালী পুজো করবে, একটা কালী প্রতিমা দেবে, সেখানেই পুজো হবে। তো এখানে আমরা সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি, আমাদের পাশেই কালী মন্দির আছে সেখানেই পুজো দিতে। তো এই দেখো বলতে বলতে চলেও এসেছি। এখানে বলতে কি বলো তো, যেখানে আমরা পুজো দিচ্ছি সেখানে অবশ্য জাগ্রতই বলতে গেলে, এবার যার মনে যেটা হয় আমি মানি, সেই জন্য আমার কাছে জাগ্রত মনে হয়। এবার যার কিছু হয় না সে মানতেও পারে না মানতেও পারে। তো এখানে দেখো আমরা পুজো দিতে চলে এসেছি, অলরেডি পুজোও দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে সবাই বসে পড়েছি পুজো দিতে। এখানে আমি, আমার মা, আমার জা, জায়ের মেয়ে সবাই এসেছি পুজো দিতে। তো পুজো দেওয়া হয়ে গেছে প্রায় অলরেডি। তো পুজো দিয়ে দেখো আমরা বেরিয়ে পড়বো এখান থেকে।
দেখো পুজো দেওয়া শেষ হতে হতেই আমি বরকে বলছিলাম যে আমাকে একটা ছবি তুলে দাও।
তো পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো এখানে আমি আর আমার ছেলে, মানে আমার ছেলে ছবি তুলতে চাই না অবশ্য, তো এখানে একটা ছবি তুলে নিলাম। আর আমার বোনকে বলছিলাম একটা ভিডিও করে দে, যদি কোনোদিন ছাড়তে পারি তো অবশ্যই ছাড়বো। তো সেই জন্য দেখো বলতে বলতে ছবি তোলা হয়ে গেল প্রায় অলরেডি। আর ছবি তুলতে তুলতে এখানে একটা ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে দেখো আমার পাশে যে মন্দিরটা আর কি একটা বা কিছুই আর কি বলতে গেলে, এখানে একটা শিবলিঙ্গ আছে, তোমরা সেটা বুঝতে পারবে না, বা একটা ত্রিশূল গাড়া আছে, ওখানেও আমরা পুজো দেবো একটু পরে। তো দেখো বলতে বলতে পুজো দেওয়া হয়ে গেছে প্রায়, পুজো দিচ্ছি সবাই মিলে। তো আমি পুজো দিই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মোটা মোটা করে করবেন কিন্তু, হ্যাঁ না, ভালো করে খুব বেশি ছোট নয়, মোটা মোটা থাকবে।
তো তোমরা দেখতে দেখতে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো ওখান থেকে বেরিয়ে আমার ছেলের নামে যেখানে মানসিক ছিল, যেখানে কালী ঠাকুরের প্রতিমাটা ছিল, সেখানে আবার চলে এসেছি দেখো। তো আমি আমার ছেলের নামে যেই ঠাকুরটা ছিল সেটাই তোমাদের এখন ভালোভাবে দেখাবো। কি বলতো, আমি কালী ঠাকুরকে প্রচণ্ড বিশ্বাস করি। তো কে কী ঠাকুর বিশ্বাস করো সেটা জানি না, যার যেই ঠাকুরের প্রতি ভক্তি। তো যার জন্য পুজো, যার জন্য ভিডিও, তাকেই দেখানো হয়নি। এটাই আমার ছেলে, এই দেখো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর কি বলবো, বেশি কিছু তোমাদের বলারই নেই। এখানে আমার ছেলেকে একটু আর কি পুজোর জন্য সব কিছু যা যা করতে লাগে সেটাই করাবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর বলতে বলতে দেখো পুজো এখনই শুরু হয়ে যাবে। তো পুজো শেষে আর কি বলবো, তোমরা পুজোটা দেখেই ভিডিওটা শেষ করো। ওকে, টাটা, বাই বাই। কি তোমরা ভেবেছো নিশ্চয়ই আমাকে লাইক কমেন্ট না করে চলে যাবে, তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো, তবেই তো বুঝতে পারবো যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। এইভাবেই না লাইক, কমেন্ট, শেয়ার করে চলে গেলেই হবে? তো কি দেখছো, কি ভাবছো, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো প্লিজ। আর ভিডিওটা দেখতে থাকো।